Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকে এই গাছটার হবে শিফটিং, কারণ এই গাছটা একদম আমি বাঁচাতে পারলামই না। প্রচুর পরিমাণে দেখছো যে একদম সাদা পোকায় ভরে গেছে, একদম গাছটাকে শেষ করে ফেলেছে। তো এটা কোনো মতেই আর সম্ভব হলো না, অনেক রকম চেষ্টা করেছিলাম। তো এই গাছটাকে ভাবছি তুলে ফেলবো। তো এটাই গাছটা একটা দাদা দিয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমি দুটো ডাল লাগিয়েছিলাম নাগচম্পার, খুব সুন্দরভাবে লেগে গেছে। আর নাগচম্পাগুলো দশ ইঞ্চি টবের মধ্যেই রয়েছে। তার পাশে আমি একটা টগরের চারা বানাচ্ছি। তো টগরের চারাটাও খুব সুন্দর পাতা বেরিয়ে গেছে, দেখো এই যে সুন্দরভাবে টগরের চারাতেও পাতা বেরিয়ে গেছে। এগুলো বড় সাইজের টগর ফুল। তার ডাল লাগিয়েছিলাম, দেখো ডালগুলো থেকে খুব সুন্দর চারা বেরিয়ে গেছে, মানে পাতা বেরিয়ে গেছে। এখানে নাগচম্পাটাও খুব সুন্দরভাবে পাতা বেরিয়ে গেছে। তো এইটাকে আমি লাগাবো ওই বড় টবটাতে, দশ ইঞ্চির টবটাতে। তো ওই গাছটা যেহেতু আর ঠিকঠাক হলো না, তো ওই গাছটার জন্য তুলে ফেলবো। এই যে তুলে ফেলছি, সোমনাথ তুলে ফেললো। এবার শিকড়গুলো থেকে মাটিগুলো সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে, কেন কি মাটিতে পুরো শিকড়গুলো জড়িয়ে গেছে। গাছটা অনেক দিনের গাছ, তো একটা দাদা দিয়েছিল, যখন দিয়েছিল গাছটা সত্যি একদম অপূর্ব দেখতে ছিল, গাছ ভর্তি ফুল ছিল। কিন্তু তারপর থেকে দাদাটাকেই আমি বলেছিলাম যে আপনি লাগিয়ে দিন, সে এসে আমার গাছটাকে লাগিয়ে দিয়েছিল সুন্দর করে। কিন্তু জানি না কেন গাছটার শিকড় কেটে দিয়েছিল, তার জন্যই নাকি জানি না যে গাছটার হলো না। কুড়ি আসছিল প্রচুর, কিন্তু কুড়ি একটাও দাঁড়াচ্ছিল না। অনেক রকম ওষুধ ট্রাই করেছিলাম কিন্তু হয়নি, যার ফলে গাছটা আমি তুলে ফেলতে বাধ্য হলাম। কিন্তু প্রচুর ভালো লাগে গাছ তুলতে, তো ভীষণ কষ্ট হয়, তবু এটা কিছু করার নেই। আর এই যে গাছটা, এটা মানে ছাদে উঠে এর ফুল দেখলে তো আমি পাগল হয়ে যাই। গাছটা দেখো এক হাতের থেকে খুব একটা বেশি বড় নয়, এটার বয়স হলো প্রায় তিন বছর। এ কিন্তু কন্টিনিউ এরকম ফুল দিয়েই যাচ্ছে। আজকে এই পাঁচটা ফুল ফুটেছে। এছাড়া দেখো এই যে ছোট্ট গাছটা, তোমরা আমার ভিডিও যারা দেখো তারা দেখতে পাবে, গাছটা নিয়ে এসেছিলাম, সেটা কিন্তু লেগে গেছে। আর এটা হাজারি গোলাপের একটা ডাল লাগিয়েছিলাম। এই যে একটা গাছ, জবা গাছ আমি দুটো কিনেছিলাম একজনের কাছ থেকে। তো সেটা এটা রানী কালার জবা জেনেছি। দেখো ফুরুষ গাছেও ফুল দিচ্ছে, নীলকণ্ঠটাতেও কিন্তু ভীষণ সুন্দর ফুল দিচ্ছে। অনেকগুলো করে ফুল হয়, প্রায় দশ বারোটা করে ফুল হয়। এখানে গাছটা যাতে ধরতে পারে তাই আমি একটা আম গাছের ডাল এখানে ভেঙে দিয়ে রেখেছি, যাতে এই গাছটা লতিয়ে উঠতে পারে। দেখো অপূর্ব, এ কিন্তু অ্যালোভেরার টবে হয়েছে।
তা এই যে তোমাদের একটা আমি গাছ দেখাবো, এই যে দাদার একটা দাদার কাছ থেকে এই গাছটা নিয়েছিলাম, জবা গাছটা কী কালার উনি বলতে পারছিল না। তো যাই হোক, আমার পছন্দ হয়েছিল জবা গাছটা, খুব সুন্দর ছিল, নিয়ে এসেছি। হঠাৎ দেখলাম এর কুড়ি এসেছে প্রত্যেকটা ডগায়। তো ডগায় কুড়ি আসাতে আমি ভাবলাম এবারে হয়তো কালারটা বুঝতে পারবো, কিন্তু হনুমান এসে আমার গাছটা পুরো শেষ করে দিয়েছে। গতকাল হনুমান এসে দেখো ডালগুলো পুরো ভেঙে ফেলেছে, ডগার কচি পাতাগুলো খেয়ে ফেলেছে, যার ফলে যে সমস্ত কুড়িগুলো ছিল সেগুলো কিন্তু আর নেই। তো অবশেষে দেখতে পেলাম একটা কুড়ি রয়েছে। যাই হোক, ফুলের কালারটা আমি বুঝতে পারবো কী রকম ফুল হচ্ছে। আর এই যে আমার লক্ষ্মী জবা, এও কিন্তু অনেক বিস্তার লাভ করেছে এবং রোজই অনেক অনেক ফুল হয়। আজকে হয়েছে মোটে দুটো। তো এই গাছটা দেখো, আজকে তো এটা চোখ ধাঁধিয়ে গেল, জাস্ট চোখ ধাঁধিয়ে গেল। মানে বোতলের মধ্যে লাগানো, কিন্তু দেখো কতগুলো ফুল হয়েছে, নটা মতন, ন দশটা মতন ফুল ফুটেছে, ভীষণ অপূর্ব লাগছে। এখানে কিন্তু আমি অন্যান্য কালার লাগাইনি, শুধুমাত্র রানী কালারটাই লাগিয়েছি। এটাকে বনসাই করার ইচ্ছা আছে, দেখো অনেকটাই ঝাড়ালো হয়েছে। এটা জেড প্ল্যান্ট, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই যে ধুতরা গাছে কিন্তু একটা ছোট্ট ফল এসেছে। এখানে আমি টবে লাগিয়েছি গাছ, কিন্তু টবের থেকেও বোতলটা যেন আরও বেশি অপূর্ব লাগছে, যেন ফুলগুলো আরও সুন্দর হয়েছে। তো এতে আমি কিন্তু ভয়েস দিয়ে রেখেছিলাম, কিন্তু এত বেশি গাড়ির আওয়াজ, যার জন্য আমি এটাকে বাধ্য হলাম আবার ভয়েস দিতে। তো এখানে দেখো ছোটো ছোটো পুচকু পুচকু এর কত বাচ্চা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর এই যে পুজো তো আমাদের দোরগোড়ায়, শিউলি গাছটা সুন্দর করে করে নিয়েছি ঝাড়ালো। এবারে শিউলি গাছটা সুন্দর ফুল দেবে, এখনও কুড়ি আসেনি। আর এই নীলকণ্ঠটা নিয়ে গেছিলাম নিচে রোদ্দুর থেকে বাঁচানোর জন্য, তারপর থেকে দেখি নীলকণ্ঠটার ফুল দিচ্ছে না। তো এরপরে এই গাছটাকে নিয়ে আসবে, নিয়ে এসে সুন্দর করে লাগিয়ে নেবে, হয়ে গেছে। দেখো এইবারে এটাকে সুন্দরভাবে বসিয়ে দেবে। এই যে আম গাছটা তোমাদের একটু দেখিয়ে নিই, দেখো ছাদে পড়ে আছে পাতাগুলো, এত অপূর্ব লাগে দেখতে। আম গাছের ছাওয়ার তলায় বসতে মানে কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগে। আমার চারিদিকটা, ছাদের চারিদিকটা তাকালে শুধু সবুজ আর সবুজই তোমরা দেখতে পাবে। তো ভীষণ সুন্দর লাগে এই নাকচাপাগুলো। এবারে দেখো বৃষ্টির জলে অনেকটাই ভিজে গেছে, গাছের তলায় রেখেছিলাম আম গাছের ছাওয়ায়, যাতে চারাগুলো ঠিকঠাকভাবে হয়। তো এবারে এগুলোকে এগুলোকেও রোদের মধ্যে নিয়ে যাবো, একটু রোদের সেটিং করে দেবো আজকেই। এদিকে সোমনাথ লাগাচ্ছে গাছ, কেন টবগুলো নিচে থেকে তুলতে লাগাতে একটু অসুবিধা হয়, তাই ওই লাগিয়ে দেয়। তো এবারে এটা যেহেতু বৃষ্টির জলে ভিজেছে, তো দেখো পুরো জল হয়ে গেছে। আর এখানে যা করলো পুরো মাটি সমেত কিন্তু বেরিয়ে গেল গাছটা।
দেখো ফাইনালি এটা লাগানো হয়ে গেছে। তো আশা করি হবে, এও ফুল দেবে, তোমাদের দেখাবো। নাকচাপাও ফুল দেবে, তোমাদের দেখাবো। এখানে একটা ছোট্ট গোলাপ গাছের ডাল লাগানো আছে, সেও মনে হচ্ছে দিন কিছুর মধ্যেই ছোট ছোট পাতা বের করবে। তো গাছগুলো লাগিয়ে নিয়েছি, এবারে আমি চলে যাব নিচে। তো তোমাদের একটা ভালো জিনিস দেখিয়ে ভিডিওটা আমি শেষ করছি। আমার এই গাছটা আরেকবার দেখো, জবা গাছটা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।